নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছের যে যেখান থেকে শুনছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, উপস্থিত হয়েছি, তা হলো রমজানের প্রস্তুতি। আজকে শ্রাবণ মাসের 24 তারিখ, আর মাত্র 6 বা 7 দিন পরেই আমাদের মাঝে আগমন করছে রহমত, মাগফিরাত, নাজাতের মাস, পবিত্র মাহে রমাদান। মাহে রমাদান অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি মাস। যাদের সত্যিকার উপলব্ধি আছে, যারা এই মহিমাময় মাসের মর্যাদা বোঝেন, তারাই মূলত এই মাসের মূল্যায়ন করতে জানেন। রমজানের রোজার মূল লক্ষ্য উদ্দেশ্য কী? রমজানের রোজার মূল লক্ষ্য উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। বিগত বছরের পাপ পঙ্কিলতা থেকে নিজেকে পরিপূর্ণরূপে মুক্ত করে তোলাই হলো রমজানের প্রধান পয়গাম। যেমন কোনো যন্ত্রকে যদি কিছুদিন অব্যবহৃত হিসেবে রেখে দেয়, তখন তার মধ্যে জং পড়ে যায়, আর তাকে পরিষ্কার করার জন্য সার্ভিসিংয়ের প্রয়োজন হয়। ঠিক তেমনিভাবে মানব জীবনের সার্ভিসিংয়ের জন্য, পরিশুদ্ধির জন্য আল্লাহ তাআলা এই রমজান মাসকে নির্বাচন করেছেন, যেন মানুষ এই মাসে আত্মিক পরিশুদ্ধি এবং ইবাদতের মাধ্যমে নিজেকে সাজাতে পারে। শুধু রোজা এবং তারাবির মধ্যেই একজন মুমিনের দায়িত্ব শেষ হয়ে যায় না। রমজান মাসে প্রত্যেক মুমিনের দায়িত্ব হলো বিগত 11 মাস যে পার্থিব নানা চিন্তায় মগ্ন ছিল তা থেকে ফিরে আসা এবং মানব জীবনের মূল লক্ষ্য অর্জনে পরিপূর্ণ সচেষ্ট হওয়া। এই মাসের প্রতিটি মুহূর্ত না হলেও অন্তত অধিকাংশ সময় নিজেকে ইবাদতের মধ্যে মগ্ন রাখা। এজন্য চাই পূর্ব প্রস্তুতি এবং পরিকল্পনা। যেমন হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজবের চাঁদ দেখতেন, তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদের জন্য রজব এবং শাবান মাসকে বরকতময় করে দাও এবং আমাদেরকে রমজান পর্যন্ত দীর্ঘায়িত করে দাও এবং আমাদের হায়াতকে রমজান পর্যন্ত দীর্ঘায়িত করে দাও। সুতরাং এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তত 2 মাস পূর্বেই রমজানের জন্য প্রস্তুতি নিতেন এবং রমজানের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি থাকতেন। অতএব সমস্ত উম্মতে মুহাম্মাদিয়া তথা সমস্ত মুসলমানদের জন্য উচিত, যারা ইসলাম ধর্ম অনুসারী তাদের জন্য উচিত এই হাদিসকে সামনে রেখে রমজানের জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।